আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো রয়েছেন। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব অথবা সোশ্যাল মিডিয়া ভিডিও তৈরি করার জন্য এটা ক্যামেরা খুঁজছেন, তো বন্ধুরা আজকে তাদের জন্য ভিডিও। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের একটি ক্যামেরা, যার মডেল হচ্ছে Canon 700D। তো বন্ধুরা, বলতে পারেন এই ক্যামেরাটা কিন্তু বাংলাদেশে একটা জাতীয় ক্যামেরা হিসেবে খেতাব অর্জন করতে পেরেছে। তো বন্ধুরা, ইউটিউব অথবা সোশ্যাল মিডিয়ার জন্য Canon 700D ক্যামেরাটি কেমন হবে এই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, ক্যামেরাটি আমি ক্রয় করেছি ঢাকা থেকে, এর দাম কত পড়েছে এবং এর কি কি ফিচার্স রয়েছে আজকে সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথমেই আপনাদেরকে বলি, Canon 700D আমি ক্রয় করি, এটা কিন্তু ইউজড প্রোডাক্ট বা বডিটা একদম ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা, এরকমের ক্যামেরা আপনারা 22 থেকে শুরু করে 25,000 টাকার ভিতরে ফ্রেশ কন্ডিশনের বডি পেয়ে যাবেন। এবং সেই সাথে সাথে আমি এটার সাথে একটা লেন্স নেই, কিট লেন্স, সেটা হচ্ছে 18-55 mm এর কিট লেন্স। তো বন্ধুরা, এই ক্যামেরার বাজেটটা আমি সর্বপ্রথমে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এরকমের বাজেট রেঞ্জের ক্যামেরা আপনি কেমন কোয়ালিটি পাবেন, কেমন ভিডিও এর থেকে আপনি আশা করতে পারেন। তো বন্ধুরা, ক্যামেরা এবং লেন্সটা সহ আমার এইটার দাম পড়েছে টোটাল অ্যারাউন্ড 27,000 টাকার মতো খরচ হয়েছে। তো চলুন বন্ধুরা, এই ক্যামেরার সাথে আমাকে কি কি গ্যাজেট তারা গিফট করেছে এবং কি কি প্রোডাক্ট আমি এই ক্যামেরার সাথে পেয়েছি সেটা নিয়ে আগে একটা আনবক্সিং ভিডিও তৈরি করি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঢাকা থেকে আমাকে যে পার্সেলটা পাঠানো হয়েছে সেটা কিন্তু এরকম একটা জুতার বাক্সে তারা প্যাক করে দিয়েছে, কুরিয়ারের মাধ্যমে এসেছে। এবং জুতার বাক্সটা খোলার পরে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যামেরার একটা ভি ব্যাগ রয়েছে, যে ভি ব্যাগটার উপরে সুন্দরভাবে পলি করে দিয়েছে যাতে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, পানিতে যেন ভিজে না যায় বা ক্যামেরার প্রোটেকশনের জন্য এই কাজটা তারা করেছে। আমি সেজন্য তাদের একটা থামস আপ দিই। এবং দেখতে পাচ্ছেন ব্যাগটা খোলার পরে এখন এরকমের দেখাচ্ছে ব্যাগটা পলি থেকে খোলার পরে এখন আমরা ব্যাগটা ওপেন করি এবং ওপেন করে দেখি কি কি দিয়েছে। শুরুতেই দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা লেন্সের ফিল্টার, যেটা সামনে ব্যবহার করা হয়, এটা অলরেডি তারা লাগিয়ে দিয়েছে আমাকে বলেছে। এবং ক্যামেরার যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা ক্যামেরার অরিজিনাল ব্যাটারি, আমাকে তারা বলেছে যে ক্যামেরার অরিজিনাল ব্যাটারি রয়েছে, এটাই আমাকে দিয়ে দিয়েছে তারা। এবং চার্জিং যে কেবলটা রয়েছে সেই চার্জিং কেবল এবং চার্জিং এর যে ব্যাটারির বক্সটা রয়েছে দেখতেই পাচ্ছেন। এটা বন্ধুরা এই ক্যামেরার সাথে যেটা ছিল ওইটাই আমাকে জাস্ট তারা দিয়ে দিয়েছে, নতুন বা আলাদা কিছু দেয়নি। 16 জিবি একটা মেমোরি কার্ড তারা আমাকে ফ্রি দিয়েছে, দেখতেই পাচ্ছেন সানডিস্কের। তারপর দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরার লেন্সের হুড এবং ক্যামেরার সামনে যে ক্যাপটা থাকে, লেন্সটা বন্ধ করা থাকে, এই ক্যাপ দুটো এবং একটা ফিল্টার রয়েছে সামনে একটা।
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কার্ড রিডার দিয়েছে তারা, এটা থেকে ডাটা পিসিতে অথবা মোবাইলে ট্রান্সফার করতে পারবো। এরপর রয়েছে একটা ডাটা কেবল, যেটার মাধ্যমে ক্যামেরা থেকে সরাসরি আমরা কম্পিউটারে বা মোবাইলেও ডাটা ট্রান্সফার করতে পারবো। এরপর রয়েছে একটা ওটিজি, যেটার মাধ্যমে আমরা মোবাইলে কানেকশন করে তারপরে ডাটাগুলো নিতে পারবো। সর্বশেষে বন্ধুরা রয়েছে ক্যামেরা এবং লেন্স। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাগে কিন্তু আর কিছুই নেই, পুরো সম্পূর্ণ ব্যাগটা খালি। এটা সাইডে রেখে এখন আমরা ক্যামেরাটা দেখি। তো লেন্সটা তারা একদম সেটিং করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন 700D। বডিটা কিন্তু বন্ধুরা একদম ফ্রেশ রয়েছে, একদম ওকে কন্ডিশনে রয়েছে। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো স্পট কিন্তু আমি এখনো পাইনি। বাট ডিসপ্লের দিক দিয়ে দেখতে পাচ্ছেন এই কর্নারে একটু হালকা একটু আঁচড়ানো দাগ রয়েছে। আর তাছাড়া কিন্তু বন্ধুরা সম্পূর্ণ বডিটাই একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর ডিসপ্লেতে কিন্তু কোনো শ্যাডো নেই, দেখতেই পারবেন। আমাকে তারা ভিডিও কলে দেখিয়েছে। এটা হচ্ছে ব্যাটারি পোর্শন এবং এটা হচ্ছে এসডি কার্ড। এখানে এসডি কার্ড অলরেডি ইনস্টল করা রয়েছে, তারা এটি ওখান থেকে ইনস্টল করে দিয়েছে। 16 জিবি মেমোরি কার্ড তারা আমাকে ফ্রি দিয়েছে, বলল যে এটা আপনাকে গিফট করলাম। তো মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো 16 জিবি এসডি কার্ড দিয়ে আনুমানিক আধা ঘন্টার মতো ভিডিও রেকর্ড করা যাবে এই ক্যামেরা দিয়ে, আমার যতটুকু ধারণা। এরপর এর থেকে লং লাস্টিং ভিডিও করতে হলে আমার একটা মেমোরি কার্ড কিনে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমরা ব্যাটারিটা সেট করে ক্যামেরাটা ওপেন করব। তো ব্যাটারিটা সেট করে ফেললাম, সামনে লেন্সের হুডটা খুলে নেই। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরাটা ওপেন হয়ে গেছে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোনো রকমের কিন্তু শ্যাডো ডিসপ্লেতে নেই, একদম ওকে ডিসপ্লে। এখানে স্টেবিলাইজার এবং অটো ফোকাসটা অন রয়েছে। দেখতেই পাচ্ছেন ক্যামেরার কোয়ালিটি আমি মনে করব যে এই বাজেটে মোটামুটি ঠিক আছে ক্যামেরা লেন্স অনুযায়ী। যদি আপনি ক্যামেরার লেন্সটা চেঞ্জ করতে পারেন তখন কিন্তু আরও বেটার রেজাল্ট আপনি এই ক্যামেরা দ্বারা আশা করতে পারবেন। ওয়াইড অ্যাঙ্গেল, প্রাইম লেন্স এগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে ভিডিওতে কিন্তু আরও বেটার কোয়ালিটি আপনি নিয়ে আসতে পারবেন এই ক্যামেরা দিয়েই। তো বন্ধুরা দেখতেই পারলেন এই ক্যামেরার সাথে ক্যামেরার যে দোকানদার রয়েছে সে আমাকে কি কি গিফট করেছে। এবং বন্ধুরা এখন আমরা টেস্ট করব ক্যামেরার ভিডিও কোয়ালিটি কেমন এবং এই 700D দিয়ে কেমন ছবি আমরা আউটপুট পেয়ে থাকবো। তো চলুন বন্ধুরা এই ক্যামেরাটা টেস্ট করে দেখে ভিডিও এবং ছবির কোয়ালিটি কেমন।
তো বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু ক্যাননের 700D camera দিয়ে রেকর্ড করা এবং এখন যে ভয়েস কোয়ালিটিটা পাচ্ছেন সেটা কিন্তু ক্যামেরার সাথে আমার মাইক্রোফোনটি সেট করা রয়েছে। তো বন্ধুরা, এই ক্যামেরার ভয়েস কোয়ালিটি কেমন এবং ভিডিও কোয়ালিটি কেমন সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এখন কিন্তু ব্যাকগ্রাউন্ড একদম আমার কাছে, যেহেতু আমি ইনডোরে শ্যুট করছি সেহেতু ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম কম ব্লার হচ্ছে। আপনারা যদি ভালো ব্লার চান এবং ভালো বুকে ইফেক্টের ভিডিও তৈরি করতে চান সিনেমেটিকভাবে, তাহলে কিন্তু আপনাকে লেন্স হিসেবে চয়েস করতে হবে প্রাইম লেন্স। তো বন্ধুরা, আমি এখন কিট লেন্স ব্যবহার করছি, যে কারণে পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু তেমন একটা ব্লার হচ্ছে না এবং ডিস্টেন্সটা কিন্তু খুবই কাছে। তো আপনারা ওয়াইড অ্যাঙ্গেল প্রাইম লেন্স যেগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করতে পারেন ইনডোরের ভিডিওর জন্য। এবং বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি মোটামুটি আমি আশা করি ঠিক আছে। ইউটিউবের জন্য অথবা সোশ্যাল মিডিয়ার জন্য বিগিনার হিসেবে চাইলে আপনি এই ক্যাননের 700D ক্যামেরাটা সিলেক্ট করতে পারেন। এর রেজলিউশন মোটামুটি খুবই ভালো এবং আমি এখন যে ভিডিওটা করছি সেটা কিন্তু আমি ম্যানুয়ালি ফোকাস করে ভিডিও করছি। 700Dর একটু প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে অটো ফোকাসে একটু টাইম নেয়। বন্ধুরা, অটো ফোকাসের ভালো ক্যামেরা নিতে হলে আপনাকে 700D না, আমি সাজেস্ট করব 750D অথবা 800Dর দিকে আপনি ফোকাস দিতে পারেন। একটু বাজেটটা বাড়িয়ে আপনাকে ওদিকে যেতে হবে, কারণ ক্যানন 700Dতে যে প্রবলেমটা রয়েছে অটো ফোকাসে একটু টাইম নেয়। বা তাছাড়া যদি আমি এরকম হাত মুভমেন্ট করি, এদিক সেদিক নড়াচড়া করি, তখন কিন্তু এ কিন্তু অটো ফোকাস নিতে একটু টাইম নেয়, একটু ব্লার করে ফেলে, সাবজেক্টকে একটু ঘোলা ঘোলা একটা শেকি শেকি একটা টাইপ চলে আসে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অটো ফোকাসের জন্য আপনারা অন্য অন্য ক্যামেরাগুলো দেখতে পারেন। 700Dর অটো ফোকাসে একটু ডিলে রয়েছে, তবে বাজেট রেঞ্জে আমি মনে করি Canon 700D one of the best camera. তো চলুন বন্ধুরা, এই ক্যামেরার কি কি ফিচার্স রয়েছে সেগুলো জেনে আসি। তার আগে এই ক্যামেরার ফুটেজ আমরা তো ভিডিও চেক করলাম, মোটামুটি রেঞ্জের ভিডিও আমি মনে করি আশানুরূপ খুব ভালো ভিডিও এখান থেকে আপনারা আউটপুট পাবেন। এই ক্যামেরা দিয়ে আপনারা ছবির কোয়ালিটি কেমন পাবেন, চলুন তাহলে আমরা কিছু ছবি তুলে আপনাদেরকে দেখাই যে ক্যানন 700Dর ছবিগুলো কেমন হয়। এরপরে বন্ধুরা আমরা দেখব এই ক্যামেরার কি কি ফিচার্স রয়েছে। তো বন্ধুরা, এই ক্যামেরাটি লেন্স হিসেবে ব্যবহার করা হয়েছে EFS এর একটি লেন্স। আর বন্ধুরা, এটা কিন্তু 18 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এতে অ্যাসপেক্ট রেশিও রয়েছে 3.2। বন্ধুরা, ইমেজ কোয়ালিটি রয়েছে অ্যাপ্রক্স 22.3 ইন্টু 14.9 mm। বন্ধুরা, এর ফোকাস টাইপ হিসেবে রয়েছে TTL, CL এবং SIR। এবং বন্ধুরা, এই ক্যামেরাতে কিন্তু 9টি অটোফোকাস রয়েছে। আপনি চাইলে ভিডিওতে অটোফোকাস দিয়েও রেকর্ড করতে পারবেন অথবা ম্যানুয়ালিও কিন্তু রেকর্ড করার সিস্টেম রয়েছে এই ক্যামেরাটিতে। বন্ধুরা, এটাতে কিন্তু ভিউ ফাইন্ডার রয়েছে। তো বন্ধুরা, আপনারা হরিজেন্টাল অথবা ভার্টিক্যাল মোডে কিন্তু ভিউ ফাইন্ডার দিয়ে 95% ভিউ দেখে কিন্তু আপনারা ভিউ ফাইন্ডার দিয়ে ছবি তুলতে পারবেন। বন্ধুরা, এই ক্যামেরাটিতে ডিসপ্লে হিসেবে রয়েছে TFT panel, যেটা 3 ইঞ্চির একটি ডিসপ্লে এবং এটা কিন্তু রেজুলেশন রয়েছে 1080। বন্ধুরা, এই ক্যামেরাটিতে কিন্তু বিল্ট ইন ফ্ল্যাশ রয়েছে, যেটার কভারেজ হচ্ছে 17 mm ফোকাল লেন্থ। বন্ধুরা, ফিচার হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটিতে USB, HDMI এবং 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাক। তো বুঝতেই পারছেন এই ক্যামেরাটিতে কিন্তু আপনারা ভিডিওতে বিল্ট ইন রেকর্ডিং পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ক্যামেরাটিতে মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ক্যামেরাটিতে কিন্তু লিথিয়াম আয়নের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো ব্যাটারি এই স্টকে যেটা আসে সেটা 1100 এমএইচের একটা ব্যাটারি। আপনি খুচরাও অনেক ব্যাটারি কিনতে পাবেন, এক্সট্রা ব্যাটারি চাইলে সেগুলো এখানে অ্যাড করতে পারবেন। এই ক্যামেরাতে কিন্তু লিথিয়াম আয়নের ব্যাটারিগুলো সাপোর্ট করে থাকে। এবং বন্ধুরা, সর্বশেষ এটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডিজিক 5-এর প্রসেসর। তো বন্ধুরা, এতক্ষণ এই ক্যামেরাটা নিয়ে মোটামুটি যে ফিচার্সগুলো আমাদের দরকার সেগুলো নিয়ে আলোচনা করলাম। তো এখন সিদ্ধান্ত আপনার। ইউটিউবিং অথবা বিগিনারের জন্য আমি মনে করি Canon 700D one of the best camera. চাইলে আপনি কম বাজেটের ভিতরে এই ক্যামেরাটা দেখতে পারেন। তো বন্ধুরা, কেমন ছিল আজকের ভিডিও? আশা করি ভিডিওটি একটু হলেও আপনার কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে দেবেন। কোন ধরনের ভিডিও আপনি আমার কাছ থেকে আশা করছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ভিন্ন কোনো পর্বতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।